আসসালামু আলাইকুম। সো আমরা কথা না বাড়িয়ে ডিরেক্ট কাজের কথায় চলে যাই। সেটা হচ্ছে পাসপোর্টের জন্য আপনি প্রথমেই গুগলে গিয়ে পাসপোর্ট অ্যাপ্লিকেশান লিখবেন। তারপরে যে প্রথমেই যে ব্রাউজারটা আসবে, যে সাইটটা আসবে, ওটাতে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি চাইলে আপনি আপনার ফোন থেকে ডেস্কটপ মোডে করে নিতে পারেন, অথবা আপনার ফোনের মোডে যে নর্মালি থাকে যেরকম এরকমও রাখতে পারেন। সো আমি ডেস্কটপ মোড করলাম এবং অ্যাপ্লাই প্রথমটাই ক্লিক করলাম, apply online for e passport অথবা রি ইস্যু, এখানে দুইটাই হবে, প্রথমটাই দেয় আছে। সো আমি এটাই ক্লিক করলাম। অথবা আপনি আর্জেন্ট অ্যাপ্লিকেশান থাকলে আপনি আর্জেন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করতে পারেন। সো এরপরে check availability for e passport in your region, আমার রিজিয়ন এলাকাতে ই পাসপোর্টের জন্য আবেদন করা যায় কিনা? হ্যাঁ, অবশ্যই যায়। এবং are you from Bangladeshi? হ্যাঁ, যেহেতু আমি বাংলাদেশি, সো আমি ইয়েসটাতে ক্লিক করলাম, আমার ডিস্ট্রিক্টটা ক্লিক করলাম। এরপরে ডিস্ট্রিক্টটা আসলে আপনি মূলত যেটা করবেন, অবশ্যই আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি হচ্ছে যেখানে থাকেন আর কি, সেই অ্যাড্রেসটা দিবেন। সো আমি যেখানে থাকি সেখানকার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব। এরপরে সেকেন্ডলি যেটা আসছে, enter your email address. So এখানে প্রথমে ইমেল থেকে ভেরিফিকেশান চাইবে এবং ইমেল দেওয়ার পরে এখানে অবশ্যই আপনাকে এটা প্রুভ করতে হবে যে আপনি হিউম্যান। সো যাই হোক, আমি এটা করলাম। এরপরে আপনাকে ইমেইলে আগে প্রথমে কোনো লগ ইন করা না থাকলে এখানে একটা ভেরিফিকেশানের জন্য আপনার মেইল যাবে। মেইলে ভেরিফিকেশান গেলে আপনি হচ্ছে ওখান থেকে ওই মেইল থেকে আপনাকে আবার এখানে ইন করতে হবে, তাহলে কনফার্মেশন হয়ে যাবে। আপনাকে কনফার্মেশন মেইল দেওয়া হবে যে আপনি অনলাইন ই পাসপোর্ট এখন করতে পারবেন। So as you can see here, যে আমি আগে বলেছি যে আমার যেহেতু আগে থেকেই এই মেইল থেকে অ্যাপ্লাই করা ছিল, এই জন্য এখানে আমার আর মেইলে গিয়ে আলাদা করে কনফার্মেশনের জন্য ক্লিক করতে হয় না, আমি ডিরেক্টলি এখান থেকে আসে। সো অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্টে এখানে ব্লু কালার এখানে ক্লিক করব। সো এরপরে আপনার যে বেসিক ইনফরমেশনগুলো আছে যেগুলো দরকার এগুলো ফিল আপ করতে হবে। পাসপোর্ট টাইপ, আমি কী ধরনের পাসপোর্ট টাইপ, মানে পাসপোর্ট টাইপটা অবশ্যই অর্ডিনারি হচ্ছে, এবার পার্সোনাল ইনফরমেশান দিতে হচ্ছে। সো আমি নিজের জন্য যদি অ্যাপ্লাই করি তাহলে I apply for myself দিব, আর যদি না করি তাহলে ওটা ফাঁকাই রাখবো, ওখানে ক্লিক করার দরকার নেই। এরপরে জেন্ডার সিলেকশন, জেন্ডার আপনার যেটা জেন্ডার আপনি সেটা দিবেন, এবং আমার যেহেতু আগে থেকেই ইনফরমেশান দেওয়া ছিল এই জন্য নামটা আমার কিছু দিতে হয় নাই, ওখানে চলে আসছে। সো আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন যার নামে অ্যাপ্লিকেশান দিবেন আর কি। সো ডিস্ট্রিক্ট আর সব কিছু জায়গা, সব ডেট অফ বার্থ এবং যা যা ইনফরমেশান চাইবে তাটা দিয়ে দিবেন। এখানে আপনি যদি একটু পড়াশোনা জানেন, I hope আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না, প্রত্যেকটা ইনস্ট্রাকশন অনেক ক্লিয়ারলি দেয়া আছে। সো এরপরে সিটিজেনশিপ আর্টস, তার select your citizenship. So selection citizenship selection হচ্ছে আমি যেহেতু বাই বার্থ, জন্মগতভাবে আমি বাংলাদেশি, সো প্রথমটাই বাই বার্থ। আর আপনার সিটিজেনশিপ আসলে আপনি কিভাবে পেয়েছেন, কিভাবে বাংলাদেশি সিটিজেনশিপ পেয়েছেন, আপনি সে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাংলাদেশি না হয়ে থাকেন তাহলে সেটাও আপনি ওখানে মেনশন করে দেবেন। অ্যান্ড then হচ্ছে আমার প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে সব কিছু দিতে হচ্ছে। সো আপনারা আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। রোড ব্লকটা আসলে অপশনাল, ওটা না দিলেও হয়, গ্রামের নামটা দিলেই হবে যাদের গ্রামের বাড়ি। আর যাদের শহরে তাদের রোড ব্লক সব কিছুই দিয়ে দিবেন, এতে ভালো হয় আসলে। পোস্ট কোড এবং আপনার আশেপাশে যে পুলিশ স্টেশন আছে, মানে আপনার যেখানে ভেরিফিকেশান হবে আর কি, তো সেইখানে আশেপাশে যে থানা বা উপজেলা যেটা আছে বা পুলিশ স্টেশন আছে, আপনি অবশ্যই সেখানকার ঠিকানা দিবেন। এরপরে যেটা আছে যে হচ্ছে আপনার কি প্রিভিয়াসলি কোনো আইডি মানে কোনো পাসপোর্ট ছিল কি না। সো আপনার যদি না থাকে তাহলে আপনি নোতে ক্লিক করবেন, থার্ড নাম্বারে আছে। আর যদি আপনার থেকে থাকে তাহলে আপনি yes I have a machine readable passport অথবা I have an electronic passport, আপনার যেটা আছে সেটাই ক্লিক করবেন। So do you have passport for other countries, আপনার কি অন্য কোনো কান্ট্রির জন্য পাসপোর্ট আছে কি না সেটা দেওয়া আছে। সো আমার যেহেতু নাই, so no I don't have. এরপরে বাকিটা দেয়া আছে সব কিছু, আপনি যেরকম ইনফরমেশান দেওয়া আছে সে অনুযায়ী ফিল আপ করবেন। এখানে ফাদার নেম ডিটেল চেয়েছে এবং ফাদারের প্রফেশন, ন্যাশনালিটি এবং আইডি, এখানে ন্যাশনাল আইডি নাম্বারটা না দিলেও চলবে, এটা অপশনাল। সো যেহেতু দরকার নেই, আমি আবার এত কষ্ট করে এত কিছু করতে চাচ্ছি না। সো এখানে মায়ের ইনফরমেশানটা দিতে হবে। আর যদি আপনি আপনার মায়ের ইনফরমেশান না জানেন তো আপনি এখানে আননোনে ক্লিক করতে পারেন। সো সব এখানে ন্যাশনাল আইডিটা দরকার নেই আসলে, অপশনাল, সো আমি এটা বাদ রাখতেছি। লিগ্যাল গার্ডিয়ান, এটা হচ্ছে আসলে যারা গভর্নমেন্টের গভর্নমেন্ট জব করে মিনিস্ট্রি মিনিস্ট্রি ডিপার্টমেন্টে, সো ওদের জন্য এটা আসলে, এটা আমাদের জন্য দরকার নেই। সো এরপরে যেটা করবো, এমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য আমি এখানে আমার মায়ের অ্যাড্রেসটা দিব। সো আমি মা দিয়ে দিলাম। মা দেওয়াতেই আমি আগে যেহেতু মায়ের ইনফরমেশান ফিল আপ করেছি তাই মায়ের নামটা চলে আসছে। এরপরে পোস্টাল কোড আর সব কিছু ফিল আপ করতে হবে, আদারওয়াইজ সেটা হবে না আসলে, দেখতেই পাচ্ছেন। সো এগুলো সবগুলোই ফিল আপ করতে হবে। আমি সবগুলোই একের পর এক সিলেক্ট করে আমি সবগুলো ফিল আপ করে দিব। এরপরে এরপরে আমরা নেক্সট স্টেপে চলে যাব। এখানে পুলিশ স্টেশনটাও সব কিছুই আপনার দিতে হবে এবং অবশ্যই কেয়ারফুলি সিনসিয়ারলি দিবেন যেন সব কিছু ঠিকঠাক থাকে, এগুলো ভুল করা যাবে না। ভুল করলে পরবর্তীতে দেখা যাচ্ছে যে নেগেটিভ রিপোর্ট দিয়ে দেয়, তখন আপনার পাসপোর্ট পাইতে অনেক সমস্যা হবে। সো আপনি যদি এখানে চান আপনার ফোনেও সব ধরনের মেসেজ আসবে, সো আপনি ওখানেও ক্লিক করতে পারেন, তাইলে ওটা চলে আসবে। এখানে এবার আসছে নেক্সট অপশনে, এটা হচ্ছে পাসপোর্ট অপশন। সো আমি পাঁচ বছরের নিব নাকি দশ বছরের? পাঁচ বছরের চার হাজার পঁচিশ টাকা, দশ বছর হলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। রেগুলার নাকি এক্সপ্রেস ডেলিভারি? রেগুলারে দেখেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আর এক্সপ্রেসে আট হাজার পঞ্চাশ টাকা। সো ডিফারেন্স আছে মোটামুটি ভালোই। সো এক্সপ্রেস ডেলিভারিগুলোতে আপনি হয়তো সাত থেকে দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। আর রেগুলারটা নর্মালি ডেটটা থাকে একুশ দিন, কারো একুশ দিনে কম লাগে, কারো একুশ দিন লাগে, কারো একুশ দিনে একটু বেশি লাগে। সো এখানে সবগুলো কী কী আমি ইনফরমেশান ফিল আপ করলাম এগুলো এগুলো এখানে দেখতে পাচ্ছি। আর আমি চাইলে এখান থেকে এডিট করতে পারবো আমার যদি কোনো ইনফরমেশান ভুল হয়ে থাকে। সো এখানে আমরা পেমেন্টে চলে যাব। পেমেন্টে গিয়ে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন এবং অফলাইন পেমেন্ট করতে পারবেন। অনলাইনে পেমেন্ট করতে গেলে দেখি যে আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। সো অনলাইনে পেমেন্ট অপশানে ক্লিক করলে আমরা এখানে ইকিপের মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ে বিকাশ, নগদ, উপায় সব কিছু আছে, cards, internet banking, bank option আছে, ওয়ালেট আছে। সো এখানে আপনাকে পেমেন্টটা অবশ্যই চার পাঁচ মিনিট এখানে সময় দেওয়া হয়, এর মধ্যে কমপ্লিট করতে হবে।
সো এতক্ষণ আপনার সম্পূর্ণ প্রসেসটা দেখেছেন। সো আমি ওখানে পেমেন্ট অপশানটা অনলাইনেটা দেখাইছি। সো আমি সাজেস্ট করব পার্সোনালি যে আপনারা সবসময় চেষ্টা করবেন অফলাইনে দেওয়ার। অফলাইনে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট একটা গভর্নমেন্ট ব্যাংকে যাবেন, গিয়ে বলবেন যে আপনি আপনার পাসপোর্টের জন্য ফি দিবেন। সো আপনাকে যা যা প্রয়োজনীয় জিনিস কী কী করতে হবে ওখান থেকে সব বলে দিবে। আপনি জাস্ট পাঁচ মিনিটের মধ্যে পেমেন্টটা ক্লিয়ার করবেন, আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। পেমেন্টটা ক্লিয়ার করলে ওখান থেকে আপনাকে একটা চালান কপি দিবে, ওইটা নিয়ে এসে আপনাকে ওই চালান কপিটা এবং আপনি যে অনলাইনে আবেদন করেছেন সেই অ্যাপ্লিকেশান কপিটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপরে ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডগুলো যে ফটোকপি করবেন অবশ্যই সেটা এ ফোর সাইজের করে নিতে হবে, এ ফোর সাইজের কাগজে করে নিতে হবে। ছোট সাইজগুলো হবে না, আমরা নর্মালি বিভিন্ন কাজে যে ছোটো স্মল সাইজটা করি ওটা করা যাবে না, ওখানে এ ফোর সাইজটাই লাগে নর্মালি। সো আরও প্রয়োজনীয় তেমন কোনো ডকুমেন্টস লাগে না। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্টুডেন্ট স্টুডেন্টের জন্য একটা আইডেন্টিটির জন্য আপনাকে হয় কোনো মার্কশিটের কোনো অ্যাটাচমেন্ট করে দিতে হবে, অথবা আপনার স্টুডেন্ট কার্ডের একটা ছবি দিতে হবে, অথবা আপনি যে পেশায় আছেন সেটার জন্য একটা প্রুফ হিসাবে সেটা একটা ডকুমেন্ট দিতে হবে। এবং আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে একটা নাগরিক সনদপত্র সংগ্রহ করতে হবে।
পাশাপাশি আপনি যে বাসায় থাকেন সেখানকার বিদ্যুৎ বিলের একটা কপি জমা দিতে হবে অ্যাপ্লিকেশানের সাথে। এবং আপনি অ্যাপ্লিকেশানটা জমা দেবার পরে ফিঙ্গার দিয়ে আসার পরে আপনি কয়েকদিন পরে হয়তো পুলিশ ভেরিফিকেশানের জন্য আপনাকে ফোন কল করা হবে এবং হয়তো সেটা এসবি অফিস থেকে অথবা ডিএসবি অফিস থেকে। তো ডিএসবি অফিস থেকে কল করলে আপনাকে বলে দিবে প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে। আপনি সে ডকুমেন্টসগুলো নিয়ে, আগে যেটা হতো পুলিশরা বাসায় এসে ভেরিফাই করতো, এখন আর আসে না। এখন যারা অ্যাপ্লাই করে তাদেরকে যেতে হয়। সো আপনাকে তাদের সাথে গিয়ে দেখা করে আসতে হবে, সকল ডকুমেন্টস জমা দিয়ে আসতে হবে। এবং কয়েকদিনের এবং হয়তো সেদিন বা দু একদিনের ভেতরেই তারা হচ্ছে আপনার নেক্সট স্টেজে পাঠাবে আর কি। মোটামুটি দশটা মতো স্টেজ আছে, তারপরে আপনি হচ্ছে আপনার পাসপোর্টটা হাতে পাবেন। সো এর মধ্যে এক একটা ডিউরেশন এক এক রকম। সো আমি এটা ভিডিওর সাথে বা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই সময়ের থেকে যদি অতিরিক্ত সময় দেখা যাচ্ছে যে পার হয়ে যাচ্ছে, তারপরে আপনার একটা স্টেপ পার হচ্ছে না, তখন আপনি সরাসরি এডির সাথে যোগাযোগ করবেন এবং আপনি যে জেলার সেই জেলার এডির নাম্বারটা আপনি কিভাবে পাবেন তার জন্য আপনি গুগলে গিয়ে আপনার পাসপোর্ট অফিসে যে এডি আছে এটা লিখে সার্চ দিবেন, পাসপোর্ট অফিস এডি তালিকা। তো তারপর আপনি আপনার জেলা কোনটা আপনি ওখান থেকে বিভাগ সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার জেলা যে দায়িত্বরত আছে ওখানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি আপনি নাম্বার নিয়ে এডির সাথে কথা বলবেন আপনার সমস্যার কথা। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে সে আপনার সমস্যার সমাধান করে দিবে। আর পাসপোর্ট নিতে যাবার দিনে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডটা সঙ্গে রাখবেন। আর I hope এখন দেশে যা সার্বিক অবস্থা চলছে আপনি খুব দ্রুত পাসপোর্ট পাবেন। আর এছাড়াও পাসপোর্ট নিয়ে যদি আরও কোনো ইনফরমেশান জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।